ভারত পাকিস্তান যুদ্ধের যে উত্তেজনা চলছে তা ছড়িয়ে পড়তে পারে আশেপাশের দেশগুলোতে। তার মধ্যে সবচাইতে বেশি আশঙ্কাজনক ভীতিকর অবস্থায় আছি আমরা, কারণ আমাদের পাশে কিন্তু আবার মিয়ানমার রয়েছে। সেই হিসাবে সবচেয়ে আতঙ্ক আমাদের জন্য, এই যুদ্ধ আমাদের মধ্যেও ছড়িয়ে যেতে পারে। এখন কথা হলো, mirza fakhrul যে ভোট চান, ভোট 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 বলতে বলতে তার যে মুখে ফেনা উঠছে অথবা ভোট ভাইরাসে তিনি যে আক্রান্ত হচ্ছেন, সেই ভোট চাওয়ার এখন কি হবে? এখনও কি তিনি ভোটের জন্য বলবেন? প্রশ্ন করতেছি আপনাদের কাছে, পরামর্শ চাইছি আপনাদের কাছে, মির্জা ফখরুলের ভোট পরিণতির কি হবে? আমার খুব শ্রদ্ধেয় একজন অর্থমন্ত্রী ছিলেন বাংলাদেশের, সাইফুর রহমান খান, সাইফুর রহমান, সিলেটের, নিশ্চয়ই মনে আছে আপনাদের। অর্থনীতিবিদ মানে পিওর অর্থনীতিবিদ এবং দেশপ্রেমিক। তিনি যখন ভ্যাট প্রবর্তন করেন বাংলাদেশে, তখন প্রথম আলো নতুন পত্রিকা সাইফুর রহমানকে অপমান করার জন্য পুরাতন একটি মোটরসাইকেলের কার্টুন এঁকেছে, আর ভ্যাট ভ্যাট, পুরাতন মোটরসাইকেলের শব্দ হয় ভ্যাট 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 ভ্যাট, আর নিচে লিখেছে VAT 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 VAT, মোটরসাইকেলের উপরে সাইফুর রহমান। এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে ভোট ভোট চান, এটা নিয়ে আমি শঙ্কার মধ্যে আছি। কারণ আপনারা একটি জিনিস দেখবেন, জর্জ ওয়াশিংটন আমেরিকার ফাউন্ডার ফাদার বা জাতির একজন জনক, তাদের 12 জন ফাউন্ডার ফাদার রয়েছে। আমাদের মতো শেখ মুজিব একজন না, 12 জন রয়েছে। এখন জর্জ ওয়াশিংটনকে ফাউন্ডার ফাদার মানে আমেরিকানরা, কিন্তু ফাদার অফ ডেমোক্রেসি মানে না। ফাদার অফ ডেমোক্রেসি কাকে মানে জানেন? আব্রাহাম লিঙ্কনকে। তো জর্জ ওয়াশিংটন বলে গিয়েছেন, তার নামে কিন্তু একটা ওয়াশিংটন ডিসি একটা অঙ্গরাজ্য আছে, হ্যাঁ? এখন তার নামে তিনি এই গণতন্ত্রের বিষয়ে একটি কথা বলেছেন, যুদ্ধের মধ্যে গণতন্ত্র থাকে না, জরুরি অবস্থায় গণতন্ত্রটা গুরুত্বপূর্ণ নয়, আর বিশেষ পরিস্থিতিতে ভোট হয় না। তার একটি প্রমাণ দেব, ইয়েমেনের কথা বলি। ইয়েমেনে যুদ্ধ চলছে, সেখানে ভোট হচ্ছে না কত বছর। আরেকটা বলবো, ইউক্রেনে 2002 সাল থেকে যুদ্ধ চলছে, 2000 সাল থেকে, দুঃখিত, 2000 সাল থেকে, 2001 সাল থেকে এপ্রিল থেকে যুদ্ধ চলছে, নাকি সেপ্টেম্বর, এখন পর্যন্ত। সেখানে 2023 সালের জুন মাসে ভোট হওয়ার কথা ছিল, সেখানে ভোট হয়েছে? হয়নি। মিয়ানমারের কথা বলি, সেখানে ভোট হয়েছে? হয়নি। যুদ্ধ অবস্থা, জরুরি অবস্থায়, বিশেষ পরিস্থিতিতে কোথাও ভোট হয় না, এটা হলো তার প্রমাণ। এখন প্রশ্ন হলো, কিন্তু এটা তো হলো শাস্ত্রের কথা, বইয়ের কথা, ইতিহাসের কথা, আর আপনাদেরকে দেখালাম। কিন্তু তিনি যে ভোট বিষয়ে ভেটর ভেটর আবিষ্কার করেছেন, এটা এই জীবাণু যে ধরা পড়েছে, এই জীবাণু কি দূর হওয়া এত সহজ? mirza fakhrul ভোট চাওয়া থেকে দূর হতে পারবেন? আর মির্জা ফখরুলের কিন্তু কথাবার্তা স্টেবল না। হ্যাঁ, উনি সম্মানিত মানুষ, এক সময় খুব পপুলার একজন শিক্ষক ছিলেন, কিন্তু ভারতীয় ফাঁদে পড়ার পর থেকে, যদিও এরা আগ থেকে ব্রেইন ওয়াশ ইন্ডিয়ান, সিপিবি করতো, ছাত্র ইউনিয়ন করতো, এরা প্রো ইন্ডিয়ান থাকবে, কিন্তু সরাসরি ভারতের রয়ের খপ্পরে পড়ার পর থেকে তার কথাবার্তার মধ্যে শয়তানি ঢুকে গিয়েছে। যেমন জেনে বুঝে তিনি জামায়াতের এবং বিএনপির ফাঁসি হওয়া নেতাদের বিরুদ্ধে কথা বলেছেন। সালাউদ্দিন কাদের চৌধুরী যুদ্ধাপরাধের সাথে যুক্ত নয়, এই বিষয়ে তিনি মন্তব্য দিয়েছেন যে যুক্ত, অথচ সালাউদ্দিন কাদের চৌধুরী তার দলের গুরুত্বপূর্ণ নেতা হওয়া সত্ত্বেও তার ব্যাপারে কোনো স্টেটমেন্ট দেয়নি এই mirza fakhrul. জামায়াতের নেতাদের কথা বলেন, সে জানে এই লোকগুলো সম্পূর্ণ নিরপরাধ, তারপরও এই বিষয়ে তার মুখ থেকে কোনো স্টেটমেন্ট শোনা যায়নি। এরপরে কিছুদিন আগে সে কি বলল, শরিয়া আইনে সে বিশ্বাসী নয়। গতকালকে আবার আজকের কাগজকে সাক্ষাৎকার দিয়েছে। আজকের কাগজ নামের একটা পত্রিকাই আছে, আজকের পত্রিকা, সরি, পত্রিকার নামই হলো আজকের পত্রিকা। এটাকে সে সাক্ষাৎকার দিয়ে বলেছে তারা শরিয়া আইনের বিরুদ্ধে যাবে না। এই মানে আনস্টেবল লোকের কোন কথাগুলো আপনি বিশ্বাস করবেন? আপনার তার কথার উপর তো ডিপেন্ড করতে পারবেন না। একবার বলছে শরিয়া আইন আমরা বিশ্বাস করি না, হ্যাঁ, আবার দেখেন আরেকটা কথা স্মরণ করাই দেই, এই মির্জা ফখরুলকে কখনো কি মোস্ট রিসেন্টলি শুনেছেন জিয়াউর রহমানের আদর্শ, খালেদা জিয়ার দর্শন, চিন্তা চেতনা নিয়ে কথা বলতে? না, সে কিন্তু আওয়ামী স্টাইলে কথা বলছে। অর্থাৎ ভারত যে জিয়াউর রহমান, তারেক রহমান, খালেদা জিয়া এদেরকে দুই চোখে দেখতে পারে না। ভারতের বিষ এখন এই কর্মচারী mirza fakhrul আসলে বিএনপি করে না, সে হইল বিএনপির একটা কর্মচারী। এখন সে কি করবে? এখান থেকে সুযোগ সুবিধা পায়, বড় নেতা, বিএনপির লোকরা তাকে সম্মান দেয়, এখান থেকে গাড়ি দেওয়া হয়, বাসা দেওয়া হয়। এটা কর্মচারী সে বিএনপির, মনে প্রাণে সে বিএনপি করে না। এ বিএনপি 6 দফা বলতে পারবে? পারবে না। বিএনপির 19 দফা বলতে পারবে? পারবে না, বলতে পারবে না। সে আওয়ামী লীগের সব বলতে পারবে, সব বলতে পারবে, সিপিবি সব বলতে পারবে, ভারতের মিশন ভীষণ সব বলতে পারবে। এটাই হলো এদের পরিস্থিতি। এখন যদি ভারত পাকিস্তান বা বাংলাদেশের সাথে ভারতের যুদ্ধ লাগে, এরা সব ভারতের পক্ষে সাফাই গাবে, সব। হ্যাঁ, সব বলতে কারা? mirza fakhrul, রুমিন ফারহানা, সব বিএনপি না। তারপরে আপনার প্রথম আলোর কথা নাই বললাম, এরা এমনি ইন্ডিয়ান। তাহলে আপনি ভরসা রাখতে পারবেন না। আসলে মানুষকে আগে কনসেপ্ট ক্লিয়ার হতে হবে। কনসেপ্ট ক্লিয়ার হওয়ার পর, ওই যে পিনাকি ভট্টাচার্য বলে, কনসেপ্ট ক্লিয়ার হওয়ার পর আপনার শত্রু মিত্র চিনতে পারবেন। ফাইনালি বিপদে পড়লে কে আপনার পক্ষে থাকবে আর কে থাকবে না, এটা আপনি বুঝতে পারবেন যখন আপনার কনসেপ্টটা ক্লিয়ার হবে। কনসেপ্ট ক্লিয়ার হওয়ার জন্য আপনার মেন্টাল ইন্টেরিয়র জানতে হবে, আপনি কি চান সেটা জানতে হবে, আপনার আশে মানুষের সাথে আপনার কতটুকু পার্থক্য সেটা আপনাকে জানতে হবে। হ্যাঁ, এখন আপনার ধরেন পকেটে 5 লক্ষ টাকা আছে, আপনাকে অনেকে সাহায্য করবে, শত্রুও হয় অনেক ক্ষেত্রে সাহায্য করবে, কিন্তু যখন থাকবে না তখন কে করবে এটা আপনাকে বুঝতে হবে। তবেই আপনি বিপদে উঠে দাঁড়াতে পারবেন, আদারওয়াইজ ওইটাই শেষ পড়া হয়ে যেতে পারে। সবাই অনেক ভালো থাকবেন। মির্জা ফখরুলের ভোট সফল হোক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।